অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রাঁধুনির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে বিক্ষোভ অভিভাবকদের। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ইসলামপুর থানার হাড়িভাঙ্গা দৌলতপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিযোগ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রাঁধুনি ছাত্রছাত্রী ও অভিভাবকদের সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার করেন। ওই রাঁধুনিকে বদলি করে সুষ্ঠুভাবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি চালানোর দাবি জানান বিক্ষোভকারীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রাঁধুনির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে অঙ্গনওয়াড়ির কেন্দ্রে তালা ঝুলিয়ে বিক্ষোভ অভিভাবকদের। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ইসলামপুর থানার হাড়িভাঙ্গা দৌলতপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিযোগে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রাঁধুনি খাদিজা বিবি ছাত্রছাত্রী ও অভিভাবকদের সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার করেন। ওই রাঁধুনিকে বদলি করে সুষ্ঠুভাবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি চালানোর দাবি জানায় বিক্ষোভকারীরা।
ঠিক রকম আসেও না।
কে?
ওই মেয়েটা খাদিজা।
খাদিজা কি করে?
হেল্পার যে মেয়েটা, সে রান্না করে এখানে, ঠিক আছে? উনি ঠিকঠাক আসেন না। আর দ্বিতীয় কথা, যদি কেউ আসে খোঁজ নিতে যায় যে বাচ্চার ডিমগুলো কেন দেওয়া হলো না, তো ও নিজের ব্যাগ ভর্তি করে ডিম নিয়ে চলে যায়, বাচ্চাদেরকে দেবে না, ঠিক আছে? এবার বাচ্চা কারো অসুস্থ, হসপিটালে গেল, অ্যাডমিশন আছে, যদি বলে যে আজকে দিদি ডিমটা দেন, বাচ্চাটা অসুস্থ, দেবে না। ও নিজে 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 রান্না করে খাবে। তারপরে বলতে গেলে ও বিরাট ধরনের ওই রাঁধুনি মেয়ের যে ম্যাডাম আছে, ম্যাডামকে হাতা নিয়ে তেড়ে মারতে যায়। কালকে আমার মেয়ে এসছে খিচুড়ি নেওয়ার জন্য, নাতির জন্য, আমার মেয়ে আর মেয়ার বাচ্চা, ও আমার মেয়েকে যাতা করে মারতে গেছে, অপমান করতে গেছে। বলে তোমার বাবা কেন এসে বলবে, খিচুড়ির কথা বলে গেছে। ওর এখান থেকে আমরা বদলি চাই।
প্রশাসনের হস্তক্ষেপ সুষ্ঠুভাবে এই অঙ্গনওয়াড়ির কেন্দ্রে পরিচালনার দাবি জানায় অঙ্গনওয়াড়ির কর্মী।
চাইবো আমি তো জনগণকে নিয়ে, সবাইকে নিয়ে সঠিকভাবে সেন্টারটা যাতে চলে সুষ্ঠুভাবে, সেই এটাই চাইবো। আমার উপর তো এখন হেল্পারের উপরই অভিযোগ, তাই বলছে সবাই। পাবলিককে যাতা মাতা উল্টাপাল্টা কথা বলেছে। আর গত সোমবার আমার ভাসুর মারা গেছে, রবিবার, তার জন্য আমি সোমবার আসতে পারিনি। কিন্তু না আসলেও আমি সেন্টারে সবজি ডিম ঠিকঠাক পৌঁছে দিয়েছি। এবার আমি যদি না আসতে পারি, সেটা তো হেল্পারের দায়িত্ব। এবার হেল্পার কি করেছে না করেছে সেই ডিমটা আমি তো সেটা বলতে পারছি না। হ্যাঁ, ওর কথাবার্তা ভালো না, মানে ওর কথাবার্তা থ্রোয়িং এর জন্য আমি ওর সামনে কি করতে পারি না, প্রতিবাদ করি না, মান সম্মান প্রেস্টিজের এতে। আমি চাইছি সেন্টারটা সুষ্ঠুভাবে যা চলে সেই ব্যবস্থা করার।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।